আজকের যুগে তথ্য প্রযুক্তির অন্যতম বিষয় হলো social media. Facebook, YouTube, Instagram, TikTok কিংবা হোয়াটসঅ্যাপ, এইসব প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ একে অন্যের সঙ্গে যুক্ত, খবরাখবর জানছে, মুহূর্তে আবার নিজেকে প্রকাশ করার সুযোগও পাচ্ছে সহজে। তবে ইসলাম শুধুমাত্র নামাজ রোজায় সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। সোশ্যাল মিডিয়াও এর বাইরে নয়। সোশ্যাল মিডিয়া এটি একটি নিরপেক্ষ মাধ্যম। ইসলাম কোনো প্রযুক্তিকে নিজে নিজে হালাল বা হারাম ঘোষণা করে না। একটি মাধ্যম কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাই হচ্ছে মূল বিষয়। সোশ্যাল মিডিয়াও একটি মাধ্যম যা ভালো কাজে ব্যবহার করলে উপকার, আর খারাপ কাজে ব্যবহার করলে বিপদ। ইসলাম সোশ্যাল মিডিয়াকে অনুমোদন দিয়েছে কিছু শর্তে। এক, সত্য ও কল্যাণ প্রচার করতে হবে। কোরআনে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে একটি দল এমন হওয়া উচিত যারা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। সূরা আলে ইমরান একশো চার। সোশ্যাল মিডিয়া এটি হতে পারে উত্তম একটি মাধ্যম যদি ইসলামকে ছড়িয়ে দেওয়া যায়। দুই, গীবত, অপবাদ ও মিথ্যা থেকে বিরত থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি দেখা যায় গীবত, অপবাদ এবং ভিত্তিহীন সংবাদ ছড়িয়ে দেওয়া হয়। ইসলাম এগুলোকে কঠোরভাবে নিষেধ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ব্যক্তি কখনো সে মিথ্যাবাদী হতে পারে না। সহিহুল বুখারী। তিন, পরনারী পরপুরুষ দেখা, অশ্লীলতা ছড়ানো, এগুলো সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখি আমরা। কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর তিরিশ নং আয়াত। চার, এখানে সময় নষ্ট করা যাবে না, বরং সময়ের সৎ ব্যবহার করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বিষয় ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত, স্বাস্থ্য এবং অবসর। সহিহুল বুখারী। দিনের পর দিন স্ক্রল করে সময় নষ্ট করে, এটা মুমিনের পরিচয় হতে পারে না। যেসব বিষয় থেকে অতএব আমাদের বিরত থাকা জরুরি। এক, অপ্রয়োজনীয় সেলফি ও ছবি প্রকাশ এবং অহংকার প্রদর্শন। সোশ্যাল মিডিয়া অনেক সময় আমরা এটা করি। শো অফ করা বা লাইক কমেন্টের জন্য অনেক সময় কাজ করি আমরা। বিতর্কিত উস্কানিমূলক কোনো কমেন্ট বা পোস্ট করা বা ভিডিও তৈরি করা, মিথ্যা রিউমার ছড়ানো, এগুলো আসলে ইসলাম আমাদেরকে সাপোর্ট করে না বা ইসলাম এগুলোর কথা আমাদেরকে বলে না। অতএব সোশ্যাল মিডিয়া আমাদের জন্য সদগায়ে জারিয়াও হতে পারে। কিভাবে? যদি কেউ কোরআনের আয়াত শেয়ার করে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেয়, কোনো দরকারি দেওয়া হাদিস প্রচার করে, তাহলে সে এর প্রতিবার সওয়াব পেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সোশ্যাল মিডিয়াকে কল্যাণময় কাজে ব্যবহার করার তৌফিক দান।